আজকে বানাচ্ছি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, যার জন্য আমি এখানে প্রথমে আলু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। তো নুনটা দিয়ে আমি প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমার এখানে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে হালকা আঁচে ভেজে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। লেবুর রসটার সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসর সঙ্গে লেবুর রস মাখানো হয়ে গেলে আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব। এদিকে আমি কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি তেলটাকে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব তিনটে তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা লঙ্কা। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে মোটামুটি। এবার দিয়ে দিচ্ছি আমি মাংস। মাংসগুলো ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি আর রসুন কুচি। এবার আমি দিয়ে দেবো মাংসতে টমেটো কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটাকে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাংসের মশলা, যেটাকে আমরা চিকেন মশলা বলি। ভালো করে আবারও মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মাংসের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার মাংসের ঝোল হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো আরও পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকা খুলে সার্ভ করে নেবো বাটিতে। আমাদের আজকে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ছুটির দিনে দারুণ রান্না মাংসর ঝোল।